গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, দেশে বিদেশে আশেপাশে যত আমার বন্ধু আছে সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানালাম। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সঙ্গে থাকো। এই দেখো আমার ছেলে সঙ্গে এসে গেছে। আর আমার ছেলে সব সময় পাশে ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে, মা কি রান্না করছে। আমার ছেলে যদি বাথরুমে যায় আমাকে জিজ্ঞেস করে যাবে, মা যাবো? সব বলে দিচ্ছি। আমার ছেলে জিজ্ঞেস করে যাবে, তাকে যদি ল্যাট্রিনে যাবে, সে যদি যায় তো আমাকে বললো মা আমি যাব। তো আমি কি বলবো? আমি যদি বলি না যেতে হবে না, ও কি করবে জানো তো বন্ধুরা, ও গিয়ে চুপ করে বসে যাবে, ঠিক আছে যাবো না। তো বাধ্যগত তখন আমাকে বলতে হয় যাও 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 আগে যাও, তখন সে যাবে। বারবার জিজ্ঞেস করবে বলো না যাবো কি না। এত দুষ্টু এত দুষ্টু। তো সঙ্গে থাকো, সারাদিনের পালি তোমাদের কাছে রইলো। সারাদিন কি করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো ঘুগনি হচ্ছে, তো একবার ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা ঘুগনি বানাচ্ছি, ধনে পাতা দিয়েছি, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ঘুগনি বানিয়েছি। সবাই মুড়ি খাচ্ছে, বাবাও খাচ্ছে ওখানে, তো তোমাদের দাদা ভাইও খাবে, সবাই খাবে। তো হয়ে গেছে, চলো বন্ধুরা সঙ্গে থাকো। এই দেখো সকালের মর্নিংয়ে সবাই খেতে বসে গেছে। এই দেখো ঘুগনি সবাই নিয়ে বসে গেছে। আর এই দেখো তোমাদের দাদা ভাইও খাচ্ছে, সবাই খাচ্ছে। এই দেখো আমার মেয়েও খাচ্ছে, সব খেতে বসে গেছে।
টিফিন খেয়ে বাজার যাবো, বাজার থেকে বাজার করে আনবো।
বাজার করে নিয়ে আসো, তারপরে আবার রান্না আছে। বাপি ঘুগনিটা কেমন লাগছে বাপি?
দারুণ হয়েছে।
দারুণ আছে। দেখো বন্ধুরা আমার ছেলে আর তোমাদের দাদা ভাই বেরিয়ে গেছে, বাজার যাচ্ছে।
তো বন্ধুরা এখন আমি পাপার সঙ্গে মার্কেট যাচ্ছি।
আর এই দেখো তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে।
মার্কেট থেকে ঘুরে আসি।
চলো এখন বন্ধুরা, এখন আমি মা মার্কেট যাচ্ছি। টাটা বন্ধুরা।
বাবা, গাড়ি উঠতে পাকা হয়ে গেছে, উঠে উঠে
মেয়ে গিয়ে গেটটা বন্ধ করে দিল।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে বাজারে চলে গেছে, তো তার দাদুকে আর ভালো লাগছে না, সেও বলে আমি একটু ঘুরে আসি, তো সেও চলে যাচ্ছে। রাস্তার দিকে একটু হাঁটা ভালো, বয়স হয়েছে, সকালবেলা একবার হাঁটাহাঁটি করেছে, তো আরেকবার এই যে হাঁটতে যাচ্ছে, সামনেই বসে, তারপর একটু রাস্তার দিকে হাঁটে। দেখো বন্ধুরা যাচ্ছে, যা ঠান্ডা পড়েছে আমাদের এখানে, উফ। তো একটু সবজি বাগানের দিকে যাব। আমার ছেলে আর তোমার দাদাভাই তো বাজার গেছে, কি আনে জানি না। তো এখন আমি একটু শাক কেটে নেবো। আমার বাগানে বেশ ভালোই শাকটা হয়েছে, বেশ বড় বড় হয়ে গেছে শাকটা। তো এই শাকে যদি না এখন কাটি, কাটলে তবে আবার ফুটবে। তো এগুলো একটু কেটে নেবো, কেটে নিয়ে একটু রান্না করব শাকটা। তো সঙ্গে থাকো, আমি শাকটা কেটে নিই।
তো দেখো বন্ধুরা, বাড়ির শাক কত সুন্দর। তো আমি যে কাটতেছি না, কাটতে কাটতে একটা ভালো গন্ধ আসছে, খুব সুন্দর। তো এটা আমার খুব শখ। তো সব দিন আমরা বাজারে কিনে খাই, কিন্তু এই যে শাক হচ্ছে বিনা সারে, একদম ভালো, খুব টেস্টি হবে আমার মন বলছে। সঙ্গে থাকো। বাজার করে রেখে দিয়ে আবার তোমাদের দাদাভাই চলে গেছে বাবাকে নিয়ে বাজার চুল কাটাতে। বাবা একটুখানি চুল দাড়ি কাটবে, আর আমার ছেলেও সে চুল কাটতে বসেছে সেখানে, তার জন্য আসেনি। তো আসলে আবার সেই তোমাদেরকে দেখাবো। তো এখন কি কি বাজার করে নিয়ে এসছে একবার তোমাদেরকে শেয়ার করি। আমাদের সোনামা অনেকটাই বড় হয়ে গেছে, সে গুছিয়েছে সব জিনিসগুলো। এই দেখো নুন নিয়ে এসেছিল, তো এই দেখো পুরো দুটো জার ভর্তি নুন রেখে দিয়েছি। আর ওটা তো আমার বাড়ির শাক, তোমাদেরকে দেখালাম। আর এই দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে, এই দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এটা জিরের গুঁড়ো। আর এদিকে আছে দেখো কাঁচা লঙ্কা, আর এদিকে দেখো ব্যাগের মধ্যে আলু আছে। তো দইটা আছে, দইটা ফ্রিজে রেখে দিয়েছি। তো দইটা ফ্রিজে রেখে দিয়েছি। আর কি নিয়ে এসছে চলো দেখাই। এদিকে দেখো মাংস নিয়ে এসছে। তো এই দেখো এটা হচ্ছে খাসির মাংস। তো আজকে খাসির মাংস রান্না হবে। সব দিন মুরগির মাংস খাওয়া হয়, তো খাসির মাংস আনা হয়নি, বাবাকে বেশি দেয়া হয়নি। এই মাংসটা বাবাকে দিলে ডাক্তারও না বলেছিল, তো সেই হিসাবে আনা হয়নি। তো আজকে বলছি যে না একটু খাসির মাংস খাবো, তো খাসির মাংস নিয়ে এসছে। তো আর এদিকে দেখো ঘি, ঘিটা অবশ্য বাবা পাশের দোকান থেকে নিয়ে এসছে। ঘি খাবে বলে সে বলছে আমাকে একটু ঘি দেবে। আমি বলি সহ্য হবে, এখন কিছু করার নেই, বয়স হয়েছে, বাবাও খেতে চাইছে। পাশের সামনে দোকান হয়েছে, ওখান থেকে ঘি নিয়ে এসছে। আর দেখো দইটা হাফ কেজি নিয়ে এসছে, আমি দইটা একটু বের করে রেখেছি কেন মাংসতে ম্যারিনেট করব। আর এদিকে দেখো আমার ভাত ফুটতিছে। তো চলো ঝটপট আমি রান্না করে নিয়েই আসছি তোমাদের কাছে। দেখো আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই দেখো ডিম নিয়ে এসছে, ডিমটাও এনে রেখে দিয়েছে, বলে যখন যেটা খেতে ইচ্ছা করবে বাচ্চাদের দেবে। আমাদের ভাত হয়ে গেছে, আর এখানে শাকের ঘন্টটা করব, তাই একটু ফোড়ন দিয়েছি। আর শাকটা ধুয়ে রেখেছিলাম, বাড়ির টাটকা শাক, একদম বাড়ির টাটকা শাক। যখন শাকটা কাটি না তখন এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল যে বাড়ির শাক টাটকা সবজি গন্ধে বোঝা যাচ্ছে। কড়াটা তুলে দিয়েছি না, কড়াই তোলার সঙ্গে সঙ্গেই একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। টাটকা জিনিসের তার টেস্ট আলাদা হয়।
তো আমি শাকটা রান্না করে তারপরে এই মাংসটা রান্না করব। মাংসটা ম্যারিনেট করে রাখছি, দই, হলুদ, লঙ্কা আর তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এটাকে হয়ে গেল 15 মিনিট, আরও 15 মিনিট রাখবো, রেখে এটাকে আমি রান্না করব। মাংসের আলুগুলো কষে নিচ্ছি একটু ভালো করে তেলে। এগুলো একটু তেলে ভেজে নিলে মাংসের আলুটা খুব টেস্টি হয়। এখানে মাংস আলুটা একটু ভেজে নিচ্ছি। আর দেখো কুকারে জল গরম করতে বসিয়েছি, জলে আমি মাংসটা একটু সেদ্ধ করে নেব। খাসির মাংস একটু সিদ্ধ করে নিলে ভালো, কেন বাবা নাহলে খেতে পারবেন নি। দই মাখানো আছে, বেশি সিটি দেবো না, 3টে সিটি দেবো। তো এই মাংসটা আমি একটু দেখো দিয়েছি, এর মধ্যে সব মাখানো আছে। নুনটা একটু পরে দেবো, এক্ষুনি নুনটা দেবো না।
তো আমার মাংসটা কষা চলছে বন্ধুরা। তো আমি একটু স্পিড করে দিয়েছি, কেন ভিডিওটা লম্বা হয়ে গেলে অসুবিধা হবে। দেখো মাংসটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, দেখো একটু এখন ভালো করে কষিয়ে নেব। আর খাসির মাংস বাবা খেতে পারবেন না, না হলে একটু নরম না হলে, তাই জন্য সেদ্ধ করে নিয়েছি। দেখো আলু টালুগুলো ভেজে নিয়েছি ভালো করে। আর এদিকে মাংসটাই ভালো করে কষে নিয়েছি, কেন দই দেওয়া আছে, বেশি সিটি দেই না, 3টে সিটি দিয়েছিলাম। খাসির মাংসতে দই দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর বেশ কষা হচ্ছে ভালোই। তো দেখো বন্ধুরা সবাই খেতে বসে গেছে, আমি এক এক করে সবাইকে খেতে দিচ্ছি আর এক ঘুরে ঘুরে দেখছি কে কোনটা নেবে। আর বাবাকে ওদিকে খেতে দিয়েছি বলে আমি আর খেতে বসলাম না, আমি খালি সবাইকে পরিবেশন করতেছি। তো তোমাদের দাদাভাই শাকটা এতটাই পছন্দ হয়েছিল যে আর বলার নেই, এত সুন্দর করে সে খাচ্ছে। আর এরকম খাবার লোক থাকলে আর রান্না করার খুব মজা। তো খুব ভালো করে খায়। দেখো ঘুরে আবার ভাত দিয়ে দিলাম। এই দেখো মাংসের চামচটা আনতে ভুলে গেছিলাম, আবার ছুটে গিয়ে চামচ নিয়ে আসতেছি। তোমাদের দাদাভাই হাসি পেয়ে গেছে। তো আর মাংসের বাটিটা সামনে নিয়ে এলাম, কড়াইটা। তো খুব গরম গরম, খুব টেস্টি। দেখো তোমাদের দাদাভাই কেমন পছন্দ করে খাচ্ছে, এই দেখো খুব খুশি করে খাচ্ছে। আর এরকম খুশি করে খাওয়ার লোক থাকলে না রান্না করতে কার না ভালো লাগে বলো বন্ধুরা। তো এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার আমাদের খাবার, কেন কি খাসির মাংস নিয়ে এসেছে, খুব মজা করে খাচ্ছে। বলছে আসলে বন্ধুরা পরের দিন তো একাদশী, তার জন্য আমাদের আজকেই মাংস টাংস করে খাওয়া হয়ে গেছে, যার জন্য আর আমাদের আর কোনো মানে ইচ্ছে হবে না খাওয়ার জন্য, কেন বাচ্চারাও বায়না করবে, তার জন্য এটা পরে করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। আর এই দেখো খুব মজা করছে, আনন্দ করছে। এই দেখো আমার ছেলের বুদ্ধি, আমাকে একটু না খাওয়ালে তার শান্তি নেই। সে যাই হোক না কেন মাকে একটু দেবেই, সে যতক্ষণ না আমি খাবো সে মুখের দিকে তাকিয়ে থাকবে। এইটা আমার ছেলের স্বভাব আছে, কিন্তু বড় হলে কি হবে জানি না। বড় হলে কতটা আমাকে কেয়ার করবে সেটাও জানি না। তো দেখা যাক, সেও ভগবানের উপরে নির্ভর করছে। তো দেখো সবাই খুব খুশি করে খাচ্ছে, আনন্দ করে খাচ্ছে। তো বন্ধুরা, তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, কেন অনেক বড় হয়ে যাচ্ছে, তাতে তোমাদেরও অসুবিধা আমাদেরও অসুবিধা। তো আর কয়েক ঘন্টার মধ্যে হ্যাপি নিউ ইয়ার শুরু হবে, তো সঙ্গে থাকো। আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই খাচ্ছে খুব ভালো করে, খুব ভালো করে খাচ্ছে। ওদিকে বাবা কিছু
তো সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। তো সারাদিন খুব মজা করে কাটলো, খাওয়া দাওয়া হইচই খুব মজা করে কেটেছে। তো রাত্রেবেলা তো ওই সব মাংসের তরকারি রয়েছে, সব কিছুই রয়েছে, সেরকম কিছু না, আর কিছু করবো না। হ্যাঁ, রুটি তো বানাতেই হবে, হাতে বেলা রুটি তোমাদের দাদা ভাইয়ের পছন্দ, মাংস রুটি তো কোনো কথা হবে না। তো সঙ্গে থাকো, আর কয়েক ঘন্টা, মাত্র কয়েক ঘন্টা বাকি আছে নতুন বছর। তো অবশ্যই সবাইকে এনজয় করতে হবে, আনন্দ করতে হবে, মজা করতে হবে। হ্যাপি নিউ ইয়ার, আগাম শুভেচ্ছা, ঠিক আছে? তো চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন বছরে। Tata, bye bye.